কৃষ্ণের মাখন চুরির বাল্যলীলার প্রথম পর্ব ও দ্বিতীয় পর্ব যারা যারা দেখোনি তারা অবশ্যই প্রথম আর দ্বিতীয় পর্বটি দেখে নিও। আজকে শুরু করছি তৃতীয় পর্ব।
কৃষ্ণ
কৃষ্ণ বলল, আর কোনোদিন যাবে আমার মায়ের কাছে নালিশ করতে আমার মাখন চুরি নিয়ে? আজ তো তোমার ছেলে হয়ে দেখালাম, এরপর আবার যদি মায়ের কাছে নালিশ করতে যাও তখন তোমার স্বামী হয়ে দেখাবো।
এর আ
আচ্ছা, শিক্ষা পেয়ে গেল সেই গোপী। কৃষ্ণকে ধরা কি অতই সহজ ব্যাপার?
এর
এটা তো কৃষ্ণের মাখন চুরির একটা ঘটনা তোমাদের বললাম। এবার কৃষ্ণের মাখন চুরির আরও একটি ঘটনার কথা শোনো। একদিন আরেকজন গোপী টের পেল আজকে কৃষ্ণ মাখন চুরি করতে এসেছে। বড়ই দক্ষতার সাথে গোপী ধরে ফেলল শিশু কৃষ্ণ।
বসে তাকে
তারপর গোপী কৃষ্ণকে বাঁধার জন্য অনেকগুলো দড়ি নিয়ে এলো।
ঘ
ঘন্টার পর ঘন্টা চেষ্টা করে সে কিছুতেই কৃষ্ণকে আর বাঁধতে পারল না।
কৃষ্ণ
কৃষ্ণ খুব চালাকের সাথে এবং মিষ্টি করে বলতে লাগলো, তুমি জানোই না আমাকে কি করে বাঁধতে হয়।
কৃষ্ণ
কৃষ্ণ বলল, চলো আমি তোমায় শিখিয়ে দিচ্ছি কি করে বাঁধতে হবে।
তৃতীয়।
পর্বটি এখানেই শেষ করছি। চতুর্থ পর্বের জন্য অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। রাধে রাধে।